ওয়াহাবি সুন্নি কই রে তোরা, দলাদলি বন্ধ কর। কাদিয়ানির চেলাগুলা ধরে ধরে বস্তা ভর। ওয়াহাবি সুন্নি নবীর সৈনিক, দলাদলি বন্ধ কর। কাদিয়ানির দালালগুলো ধরে ধরে বস্তা ভর, দলাদলি বস্তা, দলাদলি বন্ধ কর। কাদিয়ানির চেলাগুলো ধরে ধরে বস্তা ভর, ধরে ধরে বস্তা ভর। কাদিয়ানি আর ইহুদি লাল কুত্তা শিয়ালের ভাই। এই কাদিয়ানি আর ইহুদি লাল কুত্তা শিয়ালের ভাই। বাংলাদেশের এই জায়গাতে কাদিয়ানির জায়গা নাই। মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। ওয়াহাবি সুন্নি ক্ষুদ্র স্বার্থে থাকতে পারে মতামত, কিন্তু কাদিয়ানির বিরুদ্ধে আজ আমরা সবাই একমত। ভাইয়ে ভাইয়ে ঘরে ঘরে থাকতে পারে মতামত, কিন্তু ইসকন সন্ত্রাসীর ব্যাপারে আমরা সবাই একমত। আইরে তোরা বীরের জাতি, ঘুমাবার আর সময় নাই। আহমদ শফির বাংলাদেশে কাদিয়ানির জায়গা নাই।